হুগলির উদ্দেশ্যে যাওয়ার সময় বিজেপি কর্মীদের বাধার মুখে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, উঠল চোর চোর স্লোগান। উল্লেখ্য, সন্দেশখালীর ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। বিজেপির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি থেকে শুরু করে দফায় দফায় বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি বিজেপি কর্মী সমর্থকদের। ঠিক তেমনই বৃহস্পতিবার নদিয়ার কল্যাণীতে একই কর্মসূচি করে বিজেপি। সন্দেশখালীর ঘটনায় কয়েকশো বিজেপি কর্মী সমর্থক পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে। সে সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। তখনই মন্ত্রীকে দেখে চোর চোর স্লোগান দেয় বিজেপি কর্মীরা।
বলার ভাষা নেই। এই সরকারের পুলিশ আমাদের মাননীয় সভাপতির দেহরক্ষী নাক ফাটিয়ে দেয়। ওখানে অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, লড়াকু কর্মীদের লাঠিচার্জ করে নির্মমভাবে অত্যাচার চালায়। তার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সমেত এই কল্যাণীতে, রানাঘাট পিডি কল্যাণীতে আমরা অবস্থান বিক্ষোভ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই সরকারকে, এই মহিলা মুখ্যমন্ত্রীকে। যে মহিলা মুখ্যমন্ত্রী উনি একজন মহিলা হয়ে উনি ব্যর্থ সন্দেশখালির মা বোনেদের ইজ্জত রক্ষা করতে, উনি ব্যর্থ বাংলার মা বোনের ইজ্জত রক্ষা করতে।
যদিও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে মন্ত্রীকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। এই ঘটনায় সেচমন্ত্রী পার্থ ভৌমিক বলেন, বিজেপি চক্রান্ত করে লোক ভাড়া করে এই নোংরামো করছে। সন্দেশখালীর ঘটনায় যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আরও তদন্ত চলছে। এখন শান্ত সন্দেশখালী, কিন্তু বিজেপি উস্কানি দিয়ে উত্তপ্ত করার চেষ্টা করছে।
আমাকে দেখে ওরা দেয়নি, ওরা তৃণমূল দেখলে সব বলছে, আমি এর কোনো গুরুত্ব দেয় না।
সন্দেশখালীর ঘটনা নিয়ে এখানে প্রতিবাদ, সুকান্ত মজুমদার উপর হামলা বলছে এর প্রতিবাদে।
সন্দেশখালীর ঘটনা যে সর্বৈব মিথ্যা, সেটা জাতীয় মহিলা কমিশন এসে বলে দিয়ে গেছে। অতএব যারা মিথ্যে নিয়ে রাজনীতি করে তাদের কথার উত্তর কি নেই। সন্দেশখালীর মাটিতে এরকম ওই বড়বাজার থেকে মহিলা নিয়ে গিয়ে আর তাদের দিয়ে রাজ্যপালের কাছে কেস করানো, কিংবা যে সুকান্ত মজুমদারের আন্দোলনে বসে আছে এসপি অফিস ঘেরাবে, সেই আবার মুখে ঢেকে টিভির পর্দায় নিউজ চালিয়ে দিচ্ছে। এতে সবাই বুঝেছে যে বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে বিজেপি এসব করাচ্ছে। সন্দেশখালীর কোনো মা বোন এসব।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.